কেন বারবার ঘেউ ঘেউ শব্দ আমার কানে ভেসে উঠছে? কেন গুরুদেব এই মন্ত্রে আমার বিঘ্ন করছে? ও ভগবান, হে ঠাকুর, কেন? ও হে প্রভু দয়াময়, আমি তোমাকে শপথ করে বলছি, ওই ঘেউ ঘেউ শব্দকে অনুসরণ করে মারবো আমি বাণ। যদি সত্য মারতে পারি তাহলে জানবো গুরু বলে জিনিস আছে, আর যদি না পারি তাহলে তোমাকে রাক্ষস বলবো, রাক্ষস বলবো, রাক্ষস। তাই সে বেদপুত্র একলব্য আজ ধনুষ তুলে নিয়ে শব্দ ভেদে বাণ জুড়লেন, আর সেই ঘেউ ঘেউ শব্দকে অনুসরণ করে বারবার সে ওই কুকুরে। এদিকে কুকুর নড়ছে চড়ছে আর ঘেউ ঘেউ করতে পারে না, তাই দূর থেকেই ক্ষত্রিয় রাজন্যরা লক্ষ্য করে, তাই দূর থেকেই ক্ষত্রিয় রাজন্যরা কুকুরটিকে লক্ষ্য করে বলছে, তাই তো রে ভাই, তাই তো রে, একটা কুকুর কেন এরকম ভাবে এই অবস্থায় পড়ে আছে? হ্যাঁ, গুরুদেবকে প্রশ্ন করি না, কোথায় গুরুদেব, গুরুদেব, গুরুদেব কোথায় আছো গুরুদেব? শান্ত হও গুরুদেব, ওই দেখুন গুরুদেব, ওই দেখুন একটা কুকুর নড়ছে চড়ছে, অথচ ফেসও করতে পারছে না। বলুন কোথায় তাকে আমি আপনার গোপনে শিক্ষা দিচ্ছেন। দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, কাছের দিকে এসো, দূর থেকে লক্ষ্য করলে বোঝা যাবে না। চলো কুকুরের কাছে চলো দেখি, চলো দেখি কিভাবে বানবিদ্ধটা করেছে। দেখুন গুরুদেব, দেখুন এমন ভাবে বানবিদ্ধ করা আছে যেন ঘেউ ঘেউ শব্দ বন্ধ হয়ে আছে, কিন্তু কুকুরের কোনো ক্ষতি হয়ে নাই। হ্যাঁ, নিশ্চয়ই এই গভীর জঙ্গলে কোনো মহান পুরুষ রয়েছে ধনুর্বীর। চলো দেখি, চলো ওই তন্ন তন্ন করে সেই মহান পুরুষটিকে খুঁজে বেড়ায়। চলো। এদিকে বেদপুত্র জানতে পেরেছে গুরুদেব আসছে বলে মাটির মূর্তিকে ধ্যান যোগে, তাই গুরুদেবের চরণে চরণাশ্রিত হওয়ার জন্য হাহাকার করতে চলে যাচ্ছেন আর বলছেন, গুরুদেব প্রণাম তব চরণে। ও তুই তুই সেই বেদের ছেলেটা না? হ্যাঁ গুরুদেব, আমি সেই হিরণ্য বেদের ছেলে একলব্য। আসুন আসুন গুরুদেব, আমার সঙ্গে আসুন, আসুন না, আসুন না গুরুদেব, আসুন আসুন আসুন। ওই দেখুন, ওই দেখুন গুরুদেব, আপনার মাটির মূর্তি স্থাপন করে আজ আমি দ্বাদশ বৎসর ধরে তিলে তিলে সর্ববিদ্যায় পারদর্শী হয়েছে গুরুদেব। আমি প্রমাণ করেছি, ছোট জাতের ছেলে হলো আমি মানুষ আছি, গরিবের ছেলে হলেও মানুষ আছি, আমার শরীরে লাল রক্ত বইছে, আর আমি এই মেরেছি ওই কুকুরের মুখ।
আমার মাটির মূর্তি স্থাপন করেছিস, তার আগে নিয়েছিলিস আমার আদর্শ, নিয়েছিলিস আমার পরামর্শ। হ্যাঁ গুরুদেব, দিয়েছিলাম আপনার অস্ত্র শিক্ষা শিবিরে। হয়তো আপনার মনে নেই সেদিন আপনি আমাকে ছোট জাতের ছেলে বলে, নিয়েছেন দরিদ্রের ছেলে বলে আপনার অস্ত্র শিক্ষা শিবিরে থেকে তাড়িয়ে দিয়েছিলেন গুরুদেব। সেই দিন থেকে বুক ভরা বেদনা নিয়ে নয়নের জলে ভাসতে ভাসতে ছুটে এলাম গভীর জঙ্গলে। আপনার মাটির মূর্তি স্থাপন করে আমি শপথ করেছি, গুরু বলি যদি মানে আমি এই অস্ত্র আচার্যকেই মারবো। তাই তো মাটির মূর্তিকে শিখে সর্ববিদ্যায় পারদর্শী হয়েছে গুরুদেব। আজ আমি প্রমাণ করেছি ছোট জাতের ছেলেরাও মানুষ। ঠিকই আছে, তাহলে তুই আমাকে গুরু বলে স্বীকার করে নিয়েছিস। হ্যাঁ, তাহলে তুই জানিস গুরুকে গুরু দক্ষিণা দিতে হয়? শুনেছি, পিতা পিতা মহের মুখে শুনেছি গুরুর কাছে দীক্ষা নিতে হলে তাকে দক্ষিণা দিয়ে ঋণ শোধ করতে হয়। ঠিকই শুনেছ। তাহলে কি তুই চাস তোর গুরুদেবকে দক্ষিণা দিয়ে ঋণ মুক্ত হতে? হ্যাঁ গুরুদেব, বলুন কি লাগবে দক্ষিণা? আমি মাটির মূর্তিটাকে যদি বারো বছর পুজতে পারি আর সত্য জাত অস্ত্রধরাচার্য আমার কাছে দক্ষিণা চাইবে আর আমি দেবো না, এ হতে পারে না গুরুদেব। বলুন আপনার কি লাগবে দক্ষিণা? বেশ, শোনরে খদ্দিরা জঙ্গল, তোরা এদিকে আয়, এদিকে আয়, তোরা আয়, এদিকে আয়, দূরে চল, দূরে চল, দূরে চল। শোন, ওই ছোট জাতের ছেলের বড়াই আমি চিরতরে নষ্ট করে দিতে চাই। হ্যাঁ গুরুদেব, তাই করুন গুরুদেব, তাই করুন, নইলে রাজাদের রাজ সম্মানটা থাকবে কোথায়? একটা সামান্য ছোট জাতের ছেলে হয়ে যদি আমাদের সঙ্গে ধনুর্বিদ্যায় পাল্লা দেয়, তাহলে আমাদের মান মর্যাদা একেবারে মাটির সঙ্গে মিলে যাবে। আপনার কি ঘাড়ের উপর মাথাটা দাঁড়িয়ে থাকবে? তোরা শান্ত হও, শান্ত আমি ঠিক করে দিচ্ছি। গুরুদেব, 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 বলুন গুরুদেব, আপনি কি কোনো স্থির করলেন? হ্যাঁ, সোনার বেদের ছেলে একলব্য অস্ত্রনাথাচার্য যাত্রার কাছে যখন তখন এমনি এমনি দক্ষিণা চাই না। অস্ত্রনাথাচার্যকে দক্ষিণা দিতে হলে তোকে আগে ত্রিসত্য বন্দী করতে হবে। বেশ, আমি তাই করবো গুরুদেব। আপনার মনোরঞ্জন করার জন্য, গুরুকে শান্তি করার জন্য আমি ত্রিসত্যই বন্দী করবো। আমি ত্রিসত্য বন্দী করছি। সাক্ষী তাক চন্দ্র সূর্য, সাক্ষী তাক তেত্রিশ কোটি দেবতাগণ, সাক্ষী তাক গরিবের মা বোনেরা, সাক্ষী তাক ছোট জাতের ভাই বন্ধুরা, সাক্ষী তাক এই আলোকিত রঙ্গমঞ্চের সমস্ত ক্ষত্রিয় বর্গ, আরো সাক্ষ্য দেখ আমার মাটির মধ্যে অস্ত্রনাচার্য সত্যজাত অস্ত্রনাচার্য দক্ষিণা সেবা যা চাইবে, সে যদি জীবন চাই আমি জীবন পর্যন্ত তুলে দেব। না রে বাবা না, বেদপুত্র, আমি জীবন নিয়ে গুরু নয় বাবা। আর তাছাড়া তোর জীবন নিয়ে আমি কি করব? আমি শুধুমাত্র দক্ষিণা পেলেই খুশি। বলুন গুরুদেব, কি লাগবে সেই দক্ষিণা? শোন রে বেদের ছেলে একলব্য, তাহলে তুই ত্রিসত্য বন্দী করেছিস? হ্যাঁ গুরুদেব। তাহলে তুই গুরুকে গুরু দক্ষিণা দিবি? হ্যাঁ গুরুদেব। তাহলে গুরুকে গুরু দক্ষিণা দিতে তোর দ্বিধাবোধ হবে না? না গুরুদেব। তাহলে দান কর। বলুন। শোন রে বেদের ছেলে একলব্য, সত্যই যদি তুই গুরুকে গুরু দক্ষিণা দিতে চাস, আর সত্যই যদি গুরু দক্ষিণার তোর গুরুবল আছে, গুরু ভক্তি আছে মনে প্রাণে, তাহলে দান কর। বলুন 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 গুরুদেব বলুন, দান কর। দক্ষিণা স্বরূপ তোর ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি।
গুরুদেব, গুরুদেব, এই ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি দিয়ে জঙ্গলে রয়েছে আমার মা, রয়েছে বাবা, শিকার করে তাদের ভরণ পোষণ করি গুরুদেব। এই ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি কেটে নিলে আমার প্রকাণ্ড শরীর পঙ্গু হয়ে যাবে। মা বাবা চোখের সামনে দাঁড়িয়ে হাহাকার করে কাঁদবে, তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারবো না। আপনি এত বড় অন্যায় করতে পারেন না গুরুদেব। না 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 না। আমি জানি রে, আমি জানি ছোট্ট জাতের ছেলে জোর পান তোরা হবি, সে এদিকে উল্টবি আর ওদিকে উল্টবি, কিন্তু মনে রাখিস বেদ পুত্র, তুই ত্রিসত্য বন্দি করেছিস। ত্রিসত্য কথার মানে জানিস বাবা? যদি না জানিস তাহলে শুনে নে। ত্রিসত্য কথার মানে হলো তেত্রিশ কোটি দেবতাগণ কেউ তোকে দেবতার আসনে বসাবে না, ক্ষত্রিয় কেউ তোকে মানবে না, গরিবের মা বোনেরা তোকে ধিক্কার দেবে, ছোট জাতের ভাই বন্ধুরা তোকে ধিক্কার দেবে, তুই হয়ে যাবি নচ্ছার, তুই হয়ে যাবি মিথ্যাচার, তুই ভন্তার, তুই ভন্তার ব্যভিচার। না না না। তাহলে ভেবে দেখ, আগালে মা মনসা পেছালে গরুর, দক্ষিণা দিবি কি দিবি না, সময় অতিবাহিত হয়ে যায় নচেত আমি করিব গমন। না না গুরুদেব, ছোট জাতির ছেলের দক্ষিণা নেবেন না, দেব। ওরে আমার গরিবের মা বোনেরা, ছোট জাতের ভাই বন্ধুরা, তোরা চাইবে আজ আমি ছোট জাতের ছেলে বটে বলে পিশাচ অস্ত্র আচার্য কেমন আমাকে তিলে তিলে পঙ্গু করে দিতে চাইছে। বর্তমান সমাজে তারা চারিদিকে চেয়ে দেখবে এই বড় জাতের মানুষেরা কোনোদিন গরিবের বার বাড়তে দেবে না রে। গরিবের লোক দেখলে তারা টোঙার চেষ্টা করবে। এইরকম পিশাচ অস্ত্র আচার্যের কাছে কোনোদিন ঋণী থাকবি না। হ্যাঁ, আমি দেবো, আমি দেবো। কোথায় আমার অস্ত্র, কোথায় কোথায়? এই নাও, এই নাও পাপিষ্ঠ আচার্য, আমার ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি দিয়ে চিরতরে আমার ঋণ মুক্ত করে দিন। এই নাও আমার ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি। নমস্কার মাননীয় সমস্ত দর্শক মন্ডলী, আমার।